একটি সুন্দরী মেয়েদাড়ি আছে হঠাৎ দেখি সেই মেয়েটি চোখে আমার ছোট করে সে দেখ কিনে নেতর ভিতরে বসলাম হঠাৎ দেখি পাশে চেয়ে রে সেই মেয়েটি আমার পাশেই বসেছে প্রেমে হাগড়াচ্ছিল তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে সিমকি মেরেছে

আবার সবার এসে রাজ্যাকে বললাম তোমার চিরদিনের সাথী তখন দেখি পাশে ছিটে বসা সেই নিয়ে আমাকে জড়িয়ে ধরে

আমাকে খুব ক্ষুধা পেয়েছে গেলাম মস্তবা হোটেলে খুব লগ্ন না খাইলাম হঠাৎ দেখি বয় একটা পাঁচশো টাকার বিল এনেছে বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে আজকের মতো চলে যায় বলে চলে গেল আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে